নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি কলেজ স্কোয়ারে। আর কলেজ স্কোয়ারে এই বছরে তৈরি হচ্ছে একটা হিন্দু মন্দির, যেটির নাম হচ্ছে কম্বোডিয়ার আঙ্কোরওয়াট মন্দির। এই মন্দিরটির প্রস্তুতি কি তা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই হলো কম্বোডিয়ার আঙ্কোরওয়াট মন্দির। এখন দেখে মনে হচ্ছে যে কোনো হচ্ছে রাংতা লাগানো রয়েছে, মানে প্যান্ডেলের গায়ে, মানে সুবিশাল উঁচু, মানে অনেকটা উঁচুই প্যান্ডেলটা, দূর থেকে বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটাই উঁচু। আর মাঝখান দিয়ে দেখুন একটা সিঁড়ির মতন রয়েছে, ওই যে ইয়েলো কালারের। আর ওগুলো যে রয়েছে চিকচিক করছে যেগুলো, ওগুলো হচ্ছে সমস্তটাই হচ্ছে কাচের। বেশি জুম করলে বোঝা যাচ্ছে না, এগুলো সমস্তটাই হচ্ছে এই কাচের হচ্ছে ছোট ছোট টুকরো দিয়ে তৈরি। দেখুন কতগুলো গেট রয়েছে, মানে প্রতিটা ধাপে ধাপে অনেক কটা করে গেট রয়েছে। আর ওপরে, একদম ওপরে একটা হচ্ছে কলসির মতন ডিজাইনের আর রয়েছে, ডিজাইন করা রয়েছে। দেখুন এখান থেকে তো মনে হচ্ছে পুরোটাই হয়ে গেছে, বাইরেটা অনেকটাই হয়ে, মানে পুরোটাই হয়ে গেছে। এবার ভেতরটা গিয়ে দেখাবো কেমন কি হয়েছে। আর নিচের দিকে দেখুন কালারটা দেখুন, হচ্ছে ওই এটি ইট ইট কালারের রয়েছে। নিচের একদম নিচের যে কালারটা ডিজাইনটা রয়েছে বা জানলা দুটো রয়েছে, ওই দুটো হচ্ছে ইট ইট কালারের। দেখুন রাত্রেবেলায় এই মানে পুকুরের এখান থেকেই হচ্ছে লাইট মারবে, বিভিন্ন কালারের লাইট, তো তখন অপূর্ব লাগবে। কাচের ওপরেই বিভিন্ন আলোগুলো পড়বে। মেন হচ্ছে সৌন্দর্য হচ্ছে রাত্রিবেলা আলো পড়লেই আসবে। সাইড ভিউটা দেখুন, সাইড দিয়ে বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু এর মেন আকর্ষণ আসবে হচ্ছে যখন লাইট পড়বে রাতের বেলা। আর নিচে যে হচ্ছে একদম গ্রাউন্ডে যে কাজগুলো লাগানো হয়েছে সেগুলো এখন একটা লালচে লালচে কালার রয়েছে, আর জানলাগুলো সেরকম লালচে লালচে কালার। দেখুন সিঁড়িটা হচ্ছে ইয়েলো কালারের সিঁড়ি দিয়েছে, দেখতে ভালোই লাগছে। এবার রাতে কিরকম লাগবে সেটা আপনাদের দেখাবো যখন এটা ওপেনিং হবে। এখানে ইন্সপেকশনের জন্য এসছে এই প্যান্ডেলটা, চারিদিকে এই পুলিশটা এসছে, প্যান্ডেলটা ঘুরে দেখবে।
এখনো প্যান্ডেলের ভেতরে ঢুকছে। সাইড ভিউটা দেখুন একটু, সাইড দিয়ে দেখতে এরকম লাগছে। সম্পূর্ণটাই কাচের তৈরি, এর মধ্যে লাইটিং করবে, আলোর খেলা হবে, মানে রাতের বেলা অপূর্ব লাগবে দেখতে এই হিন্দু মন্দিরটি। দেখুন এবার একটু ভেতরটা দেখিয়ে দেবো। ভেতরে এখনো হচ্ছে কাজ চলছে। দেখুন ওপরের ঝাড়টা কি সুবিশাল ঝাড়, মানে প্রতি বছরই এখানে এরকমই ঝাড় করা হয়। তো কালারফুল, খুবই সুন্দর। আর এই ঝাড়টা দেখে অপূর্ব ঝাড়টা, কতটা জায়গা জুড়ে, মানে প্যান্ডেলের পুরো মানে অর্ধেকের বেশি জায়গা জুড়েই হচ্ছে এই ঝাড়টা রয়েছে। আর চারিদিকটা দেখুন, এখনো হচ্ছে কাজ যেহেতু চলছে। আর এগুলো হচ্ছে সব এই যে হচ্ছে গোলাপি কালার আর ব্লু কালার যেগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে সমস্ত হচ্ছে প্লাইয়ের জিনিসপত্র দেওয়া, আর ওই কাঠের জিগজ্যাগ করে দেওয়া রয়েছে। দেখুন চারিদিকটা, এখানে অনেকটা কাজ বাকি। চারিদিকটা দেখুন, মানে এগুলোতে ঘাস লাগানো হবে। আচ্ছা, মানে ওই আর্টিফিশিয়াল যে ঘাসগুলো হয় ওগুলো,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওগুলো কি বাইরে থেকে লাগানো হবে? মানে এই যে কাঠের এইগুলো দেওয়া রয়েছে ওগুলো বাইরে থেকে?
থেকে বাইরে একটা কাপড় হবে, কাপড়ের পরে কাপড়ের মধ্যে লাগানো হবে, বাইরের দিকে থাকবে গাছ, দিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে কাপড় লাগানো হবে, তারপরে ঘাস দিয়ে দেওয়া হবে। এইখানে এই যে যেটা বললাম, এই মেটেরিয়ালটা দেখুন, এগুলো প্লাইয়ের, কালারটা খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। ওপরটাও খুব সুন্দর লাগছে, সিম্পল ভালো লাগছে। মানে এই চারিদিকেই ঘাস লাগানো হবে। আর এখানে দেখুন কাচের টুকরো টুকরো রাখা রয়েছে, এগুলো হচ্ছে বাইরে লাগানো হচ্ছে। এগুলো বাইরে থেকে যে কাচের দেখালাম হচ্ছে মন্দিরটা কাচের, এই যে এই টুকরো টুকরো কাচগুলো লাগানো হচ্ছে। এখনো অনেক কাজ বাকি রয়েছে।